একটি মাছ বন্ধুর পরিচয় দিয়ে আবার কিভাবে শত্রু হয়ে বন্ধুর জীবনকে কেড়ে নেয়, আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে আলোচনা করব। চলুন দেরি না করে আসল ঘটনায় আমরা চলে যাই। আসলে বন্ধুরা, ছোটকালে কিন্তু সবারই একটা স্বপ্ন থাকে যে আমি বড় হয়ে এটা করব, এটা করব। এরকম ভাবেই এই জেসিকা নামের মেয়েটিরও একটি ছোটকালের স্বপ্ন ছিল যে আমি একজন ডলফিন মাছের বন্ধু হব। আর তার জন্যই সে জেসিকা নামের মেয়েটি সবসময় নদীর পাড়ে থাকতো আর সেখানে মাছগুলোকে দেখতো আর অনেক আনন্দ করত। বেশ এইভাবে কয়েক বছর ভালোই কাটছিল, কিন্তু হঠাৎ করে একদিন সে নদী পাড় থেকে একটি ডলফিনকে নিয়ে আসে আর সে ডলফিনের দ্বারা সে অনেক রকমের খেলা করতে থাকে। আর এভাবেই খেলা করতে করতে কয়েক বছরের মধ্যে সে ডলফিনের সাথে আর জেসিকার সাথে ভালো পরিমাণে একটা বন্ধুত্ব হয়ে যায়। আর এত গভীর মনের বন্ধুত্ব হয় যে জেসিকা নামের মেয়েটি সে ডলফিনের মুখের ভিতরে যাইতো, আবার বাইরে আসতো, আবার অনেক রকমের অনেক আনন্দ অনেক খেলা করতো আর দর্শককে দেখাইতো। সেখান থেকে কিছু কিছু টাকা উপার্জন করে তার সংসারে এবং সে জেসিকা নামের মেয়েটিও চলাফেরা করতো। বাস এভাবে জেসিকার সাথে আর ডলফিনের সাথে আরো কয়েক বছর কেটে যায়। আর জেসিকার ডলফিনের মধ্যে ভালো পরিমাণ বন্ধুত্ব এবং বিশ্বাস এবং দুজনের প্রতি মর্যাদা সবকিছু রয়ে যায়। কিন্তু জেসিকা নামের মেয়েটি এটা জানতো না যে একটি সময় এই প্রাণীটা আমার জীবন কেড়ে নিবে। আর এই জেসিকা নামের মেয়েটি এই ডলফিনের প্রতি যে কতটা ভালোবাসা ছিল সেটা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। এই জেসিকা নামের মেয়েটি শুধুমাত্র এই ডলফিনের জন্য তার জীবনের সুখকে ছেড়ে দিয়েছেন এবং কি সে বিবাহ করেন নাই। কারণ সে যদি বিবাহ করতো তাহলে তার ডলফিনের প্রতি ভালোবাসা এবং মায়া তো দেখাশোনা সবকিছু কমে যেত। যার কারণেই এই জেসিকা নামের মেয়েটি কখনো জীবনের সুখের দিকেও তাকায়নি, কিচ্ছু দেখিনি, শুধু দেখেছিল যে ডলফিনের প্রতি ভালোবাসা এবং কি মায়া এবং ডলফিনের প্রতি বিশ্বাস এবং কি আরো অনেক মায়া মমতা। আর এইভাবে জেসিকা নামের মেয়েটি এবং ডলফিনের ভিতরে একটি ভালো পরিমাণে সম্পর্ক হয়ে যায়। কিন্তু হঠাৎ করে একদিন হাজারো হাজারো দর্শককে নিয়ে যখনই জেসিকা নামের মেয়েটি খেলা দেখানোর জন্য যায়, তখনই সে ডলফিন মাছটি জেসিকাকে খেয়ে ফেলে। তারপরেও জেসিকা নামের মেয়েটির মনের ভিতরে কোনো ধরনের সন্দেহ ছিল না যে ডলফিন মাছে আমার জীবনটা কেড়ে নেবে। আসলে প্রিয় বন্ধু ও দর্শকরা, একটা কথা সবসময় মনে রাখবেন যে যার প্রতি আপনার যত বেশি ভালোবাসা এবং কিংবা মহাব্বত ভালোবাসা বিশ্বাস থাকবে, সে আপনাকে যে সুযোগ পাইলে আপনার পিঠের মাধ্যমে ছুরি বসিয়ে দিবে, এটা সত্যি। ঠিক তদ্রূপভাবেই এই জেসিকা নামের মেয়েটিকে এই ডলফিন মাছ কেড়ে নিল। এইভাবেই জীবন। আর যখনই জেসিকা নামের মেয়েটির জীবন চলে যায়, তখনই স্টেডিয়ামে থাকা অনেক মানুষগুলোই তাকে নিয়ে যাচ্ছিল হসপিটালের দিকে। আর জেসিকা নামের মেয়েটিও কিন্তু ভাবতে পারে নাই যে তার জীবন এইভাবেই একটি মাছ কেড়ে নিবে, কিন্তু তার প্রতি ছিল ভালোবাসা এবং বিশ্বাস। ঠিক তদ্রূপভাবে বন্ধুরা, আপনারা এই দুনিয়ার মাধ্যমে যাকে বিশ্বাস ও ভালোবাসেন একটু দেখে শুনে বাসবেন, তাহলে ভালো থাকবেন। আর অতিরিক্ত বিশ্বাস ও ভালোবাসা কোনোটাই ভালো না, একদিকে না একদিকে আপনার ক্ষতি হবেই। তো হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। এইভাবেই জেসিকার জীবনটি এভাবেই কেড়ে নিল সে ডলফিন মাছটি। আসলে বন্ধু, সে ডলফিনের কাছে হেরে যায়নি, সে হেরে গিয়েছে বিশ্বাসের প্রতি। তো বন্ধুরা, এর পরবর্তীতে যদি আরো ভিডিও দেখতে চান তাহলে এই ভিডিওটি শেয়ার করে ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আরো ভিডিও দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।